নমস্কার, বঙ্গ অ্যাস্ট্রোদিশা পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবন্ধনী নিয়ে আলোচনা করতে চলে এসেছি। এই রেখাটি আরেকটি নাম আছে, নাম হচ্ছে সোলেমান রেখা। অর্থাৎ যে যেটি শুক্রবন্ধনী সেটি হচ্ছে সোলেমান রেখা। আর শুক্রবন্ধনী সম্বন্ধে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, অতি অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, শুরু করতে চলেছি শুক্রবন্ধনী বা সোলেমান রেখা সম্বন্ধে আলোচনা। করতলে শুক্রবন্ধনী থাকলে মানুষ হিসেবে বেঁচে থাকার সঙ্গে সঙ্গে নানাভাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সহযোগিতা লাভ করা যায়। যাদের হাতে শুক্রবন্ধনী থাকে তারা কবি, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, ধার্মিক এবং সুকবি, সুব্যবসায়ী হয়ে থাকে। যাদের হাতে শুক্রবন্ধনী থাকে, শুক্রবন্ধনী বৃহস্পতি স্থান থেকে একদম রবির পর্বতে গিয়ে কনিষ্ঠ আঙুলের পর্বে থাকে, প্রথম পর্বে থাকে। এটা হচ্ছে শুক্র শুক্রবন্ধনী। শুক্রবন্ধনী থাকলে মানুষ কবি, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, ধার্মিক, সুব্যবসায়ী হয়ে থাকে। যাদের হাতে দুটি যাদের হাতে দুটি যাদের হাতে দুটি শুক্রবন্ধনী থাকে এবং মাঝে কাটা দাগ কাটা থাকে, এরকম কাটা থাকে, তারা সেই ব্যক্তি সহজেই উত্তেজিত হয়ে যায় এবং নারীদের শিকার হয়ে বিপদগামী হয়ে থাকে। শুক্রবন্ধনীর উপর তারকা চিহ্ন থাকলে, শুক্র এই যে শুক্রবন্ধনী, এরপর তারকা চিহ্ন, তারকা চিহ্ন, তারকা চিহ্ন থাকলে সেই ব্যক্তি গুণী শিল্পী হয় এবং নাম, যশ, প্রতিপত্তি এগুলি হয়। শুক্রবন্ধনী আংশিক থাকলে, শুক্রবন্ধনী যদি আংশিক থাকে, এইভাবে ছোটোভাবে এইভাবে থাকে, তবে সব প্রতিভার আংশিক আংশিক বিকাশ ঘটবে। তার যে প্রতিভা, সেই প্রতিভার আংশিক আংশিক বিকাশ ঘটবে।
শুক্রবন্ধনী তর্জনীর গোড়া থেকে তর্জনীর গোড়া থেকে কনিষ্ঠ আঙ্গুলের গোড়া পর্যন্ত ধাবিত হলে সে ব্যক্তি নারীদের প্রিয় হয় এবং শিল্পকর্মে প্রভূত উন্নতি লাভ করে। যারা শুক্রবন্ধনী, যার শুক্রবন্ধনী গভীর, মোটা, এরকম মোটা হবে, যার শুক্রবন্ধনী এরকম মোটা হবে এবং বড় হবে, জাতক সব বিষয়ে পারদর্শী হয়ে থাকে। যাদের শুক্রবন্ধনী এরকম মোটা হবে তারা সব বিষয়ে পারদর্শী হয়ে থাকে। শুক্রবন্ধনী নিয়ে আলোচনা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।